গার্লফ্রেন্ডের মাকে পটানোর নিনজা টেকনিক। ছেলেটির এমন ভালো আচার আচরণ দেখে আন্টিজি তো পুরোই অবাক হয়ে গেছেন। হ্যালো গাইস, বিনোদনমূলক ভিডিও সিরিজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম।
হ্যালো আপু, আপনারা কি ডাক্তার নাকি? বলছি আপনারা ডাক্তার?
আরে ভাই, আপনি কি চোখে কম দেখেন নাকি? এদেরকে দেখেই তো মনে হচ্ছে যে এরা স্কুল ছাত্রী। গায়ের উপরে সাদা একটা অ্যাপ্রন থাকলেই কি সে ডাক্তার হয়ে যায়?
বলছে আমি হচ্ছে আপনারা ডাক্তার, আমার হাগা আবার কষা হয়েছে তো, যদি একটু পাতলা করতেন, ধ্যার ধারানি ওষুধ আছে ধ্যার ধারানি করে দেওয়ার মতো?
আরে ভাইয়া, আপনি হয়তো অভদ্রের মতো যেখানে সেখানে যা তা বলতে পারেন, কিন্তু আপনার বলা যা তা যে সবাই শোনার জন্য প্রস্তুত থাকবে তেমনটা নাও হতে পারে। এই আচারগুলো খুব চেনা চেনা লাগছে, মনে হয় কোথাও দেখেছিলাম। এই আচারগুলো সম্পর্কে আপনার কিছু জানা থাকলে কমেন্ট করুন। বন্ধুর ফোনে গণিত স্যারের করা মেসেজের অংশ বিশেষ।
কুদ্দুস, কালকে কোচিং আছে, সকাল আটটায় চলে আসিস। আর হ্যাঁ, সাদিয়া তোর নাম্বারটা চাইছিল।
কোন সাদিয়া স্যার?
কোনো সাদিয়া না, তুই দশটায় এসে বলবি স্যার আমি তো মেসেজই দেখিনি, তাই চেক করলাম, চলে আসিস।
সালমান খানের ডুপ্লিকেট যখন সালমান খানের চাইতেও হ্যান্ডসাম। এই ভাইটি সালমান খানের ডুপ্লিকেট না, আমার মনে হচ্ছে ইনি রবি কিষানের ডুপ্লিকেট। একুশ বছর সিঙ্গেল থাকার পর আমার বন্ধু যখন বিয়ে করে,
এই প্রস্তাব তুমি কবুল করছো? আলহামদুলিল্লাহ, কবুল করে। তোমাকে পরে।
মানুষ কতটা এক্সাইটেড হলে এমনটা হতে পারে। মেয়েটি কবুল বলার আগে বন্ধু আমার নিজেই কবুল বলে ফেলেছে।
আমার একখান বিয়ের ব্যবস্থা করে দেন, যেমন হোক তেমন হোক, মনে করেন যে খালি একখান বউ হলেই চলবে।
মানুষের করা কিছু কিছু কাজকে আপনি চাইলেও পজিটিভ ভাবে নিতে পারবেন না। এই ভিডিওটির এতটুকু অংশ দেখে হয়তো আপনারা মনে করবেন যে এখানে তিন বন্ধু তার অপর বন্ধুর জন্য কিছু গিফট এনেছে। এখানে নেগেটিভ পজিটিভ ভাবার কি রয়েছে? যার পা নেই তার জন্য জুতা, যার হাত নেই তার জন্য ঘড়ি, যার মাথায় চুল নেই তার জন্য ড্রায়ার। আসলে এরা গিফট দিচ্ছে নাকি ইনডাইরেক্টলি অপমান করছে?
আরে কাকু আস্তে ঝাঁকান, অ্যাটি খুলে পড়ে গেলে কর্তৃপক্ষ দায়ী নয়। আপনারা তো ভারী নেতিবাচক চিন্তাধারার লোকজন, আমি তো বোরের অ্যাটির কথা বলছিলাম। ওয়াজ মাহফিলে গিয়ে ঘুমানো থেকে বিরত থাকুন, তা না হলে এই ছোট ভাইটির মতো আপনার ফোনটিও হারিয়ে যাবে, কিন্তু আপনি বলতেই পারবেন না।
পরে চুরি করলেছে?
না, চুরি করলেছে, পোয়ালের উপরে শুচ্ছিল।
পোয়ালের উপর শুতেছিলে? নিন গেছিলে? আহা, কত খ্যাপা চোর রে, তোমাকে যদি উঠিয়ে চলে যেত।
বাংলার সোনার ছেলে, যাদের হাতে আগামী বাংলার ভবিষ্যৎ, পড়াশোনার ব্যাপারে তাদের কেমন কঠোর পরিশ্রম, কত কষ্ট করে তারা পড়াশোনার পেছনে।
না, পড়াশোনা তো কোনোদিন করি না, নেক্সট টাইম করার কোনো প্ল্যানও নাই, যা আছে কপালে দেখা যাবে।
আসলে আমাদের সবার পরীক্ষাগুলো ভালোই হয়, শুধু রেজাল্টটা খারাপ হয়।
আমার পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু আরো ভালো হতো যদি ম্যাডামরা দেখতে দিত, কিন্তু ম্যাডাম দিয়ে অনেক সুন্দর ছিল, এর জন্য আরো লেখা সুন্দর হয়েছে।
তো এই ধরনের ছেলেগুলো ছাত্র হিসেবে খারাপ হলেও এদের মধ্যে রয়েছে ভরপুর ক্রিয়েটিভিটি। সকল বান্ধবীগুলোর বিয়ে হয়ে যাচ্ছে দেখে সিঙ্গেল থাকা বান্ধবী বিয়ে করার জন্য বাড়িতে গিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। অনেক মেয়ে রয়েছে যারা বাবা মাকে কষ্ট দিয়ে মিথ্যে মায়ার পেছনে ছুটে যায়। মনে রেখো, বাবার মতো আদর যত্ন ও ভালোবাসা কশ্চিন কালেও কেউ তোমাকে দিতে পারবে না।
সময় খারাপ, আফসোস করে কোনো লাভ নাই।
বাবা মায়ের পছন্দ করা বউয়ের হাতের রুটি, পালিয়ে বিয়ে করা বউয়ের হাতের রুটি। তো গাইজ, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার আগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ,
পড়ার টেবিলে মন বসে না, আমি বিয়ে করবো, একখান পাত্রী দেখবান গেলাম।